সোহনের পরেই সঙ্গীর বিরহে মৃত্যু সোহিনীর। ঝড়খালি ব্যাঘ্র পুনর্বাসন কেন্দ্রে নিস্তেজ হল 23 বছরের বাঘিনী। কয়েক মাস আগে ঝড়খালি ব্যাঘ্র পুনর্বাসন কেন্দ্রে মৃত্যু হয়েছিল প্রবীণ বাঘ সোহনের। দীর্ঘদিনের সঙ্গীর মৃত্যুতে মুচড়ে পড়েছিল বাঘিনী সোহিনী। অবশেষে বুধবার বিকেলে সেই বাঘিনীরও মৃত্যু হল। বন বিভাগ সূত্রে খবর, এদিন হঠাৎই নিস্তেজ হয়ে পড়ে সোহিনী। দ্রুত বনকর্মীরা তাকে উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা করলেও শেষ রক্ষা হয়নি। চিকিৎসকেরা জানিয়েছেন, বার্ধক্যজনিত কারণেই মৃত্যু হয়েছে 23 বছর বয়সী পূর্ণবয়স্ক এই বাঘিনীর। দক্ষিণ 24 পরগনার মুখ্য বনাধিকারিক নিশা গোস্বামী জানান, দীর্ঘদিন ধরেই নানা শারীরিক সমস্যায় ভুগছিল সোহিনী। কয়েক মাস আগে মৃত্যু হয়েছিল তার সঙ্গী সোহনেরও। নজরদারি ও যত্নের মধ্যেই এতদিন টিকে ছিল সে। উল্লেখ্য, সাধারণত পূর্ণবয়স্ক বাঘের আয়ু 15 থেকে 16 বছর, কিন্তু বনকর্মীদের যত্নে সোহিনী বেঁচেছিল আরও কয়েক বছর বেশি। মৃত্যুর 2 বছর আগে থেকেই তার চোখে ছানি পড়েছিল, সঙ্গে চলছিল বার্ধক্যজনিত নানা অসুস্থতা। সোহিনীর মৃত্যুতে ঝড়খালি পুনর্বাসন কেন্দ্রে এখন রয়ে গেল বাঘ সুন্দর ও আলিপুর চিড়িয়াখানা থেকে আনা অপর এক বাঘ। বৃহস্পতিবার ময়নাতদন্তের পর বাঘিনীর দেহ সৎকার করবে বন দপ্তর।
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন 7866960719। আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।